বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু একটা বিড়াল সত্যি সত্যি একটা যুদ্ধ জাহাজে অফিসার ছিল। শুধু তাই না, সে আহত হয়েও পুরো নৌবাহিনীর মনোবল ফিরিয়ে এনেছিল। এটা কোনো গল্প না, এটা বাস্তব ইতিহাস। নাম ছিল তার সাইমন। উনিশশো আটচল্লিশ সালের হংকং বন্দরে এক ব্রিটিশ নাবিক ছোট্ট একটা বিড়াল খুঁজে পায়। সে তাকে নিজের HMS Amethyst জাহাজে লুকিয়ে নিয়ে আসে। জাহাজে তার দায়িত্ব ছিল ইঁদুর ধরা। নাবিকরা তাকে ভালোবেসে খাওয়াতো, আদর করত, সবার প্রিয় হয়ে উঠেছিল সাইমন। কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে জাহাজটি যখন চীনের ইয়াংজি নদী পাড়ি দিচ্ছিল, তখন ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। চীনা বাহিনী জাহাজের ওপর গুলিবর্ষণ করে, বাইশ জন নাবিক নিহত হন এবং সাইমন নিজেও মারাত্মক আহত হয়। মুখ ও পিঠে গভীর ক্ষত। সবার ধারণা সে আর বাঁচবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, তিন দিন পর সাইমন নিজে থেকেই উঠে দাঁড়ায়। সে আবার ইঁদুর ধরা শুরু করে, যেন কিছুই হয়নি। এমনকি সে ধরেছিল সবচেয়ে চালাক ইঁদুরটাকেও, যার নাম রাখা হয়েছিল মাও সেতুং। সৈন্যরা তখন ক্লান্ত, আহত, ভীত, আর সাইমনই তখন হয়ে ওঠে তাদের মনের শক্তি। তার সাহস দেখে নাবিকরা আশ্চর্য হয়ে যায়। যুদ্ধ শেষে তাকে দেওয়া হয় এবল সি ক্যাট সাইমন উপাধি। এটাই ছিল রয়্যাল নেভিতে কোনো বিড়ালের জন্য সর্বোচ্চ সম্মান। এরপর ইংল্যান্ডে ফেরার সময় সাইমন কোয়ারান্টিনে থাকে, কিন্তু সেখানেই সে ভাইরাল ইনফেকশনে মারা যায়। মৃত্যুর পর তাকে দেওয়া হয় ডিকিন মেডেল, প্রাণীদের জন্য ব্রেভারির সর্বোচ্চ পুরস্কার। আর আজও সে একমাত্র বিড়াল যার রয়েছে রাজকীয় সামরিক কবর। এটা শুধুই একটা বিড়ালের গল্প না, এটা সাহস, দায়িত্ব আর ভালোবাসার ইতিহাস। এমন সত্য ইতিহাস জানতে সাবস্ক্রাইব করো Whos Izaz. কমেন্টে বলো, এমন কোনো বীর প্রাণীর গল্প তুমি জানো?